অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে হলে কোটি কোটি টাকা লাগে, কিন্তু বাস্তবে বুদ্ধি, পরিকল্পনা আর পরিশ্রম থাকলে মাত্র ১০ লাখ টাকাতেই তুমি মাসে লাখ টাকা ইনকাম করতে পারো। শুধু দরকার হবে সঠিক আইডিয়া, বিশ্বাস আর নিজের পরিশ্রম। চলো দেখি এমন পাঁচটি ব্যবসা যা ১০ লাখ টাকায় শুরু করা যায় আর মাসে লাখ টাকারও বেশি ইনকাম সম্ভব। এক নম্বর ব্যবসাটি হচ্ছে ইলেকট্রিক পণ্যের দোকান। লোকাল মার্কেটে সবসময় চাহিদা থাকে। দৈনিক বিক্রি ১০ থেকে 15 হাজার টাকা হলে তুমি 30 থেকে 40% পর্যন্ত প্রফিট পাওয়া যায়। দুই নম্বর ব্যবসাটি হচ্ছে মোবাইল পার্টসের দোকান। ছোট জায়গায় ইনভেস্ট কম, ঘূর্ণন বেশি। চার্জার, কাভার, ব্যাটারি, ডিসপ্লে এবং মোবাইল সার্ভিস করে এগুলোতে তুমি নিয়মিত 40 থেকে 50% পর্যন্ত প্রফিট করতে পারো। তিন নম্বর ব্যবসাটি হচ্ছে ছোট লেয়ার খামার। সবচেয়ে লাভজনক ব্যবসা আমি মনে করি তিন নম্বর ব্যবসাটি। তুমি যদি ৮০০ থেকে ১,০০০ মুরগি দিয়ে শুরু করো, তাহলে প্রতি মাসে ৫০ থেকে ৬০ হাজার পর্যন্ত তুমি লাভ করতে পারবে। চার নম্বর ব্যবসাটি হচ্ছে কাপড়ের দোকান। সিজনাল প্রফিট অনেক বেশি, বিশেষ করে ঈদ বা শীতকালে। পাঁচ নম্বর ব্যবসাটি হচ্ছে পোলট্রি ফিড দোকান। গ্রামে বা ছোট শহরে সবসময় চাহিদা থাকে। দৈনিক বিক্রিতে লাভ হয় ২০ থেকে 25% পর্যন্ত। তুমি যদি মনে করো এই পাঁচটি ব্যবসা থেকে যে কোনো একটা ব্যবসা বিস্তারিত লাভ লস সম্পর্কে জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তবে একটা জিনিস মনে রাখতে হবে, তুমি যে ব্যবসাই করো না কেন, সফলতা নির্ভর করবে তোমার পরিশ্রম, ধৈর্য আর সততার উপর। শুরুটা ছোট হোক, কিন্তু হাল ছেড়ো না। একদিন তোমার ব্যবসাই তোমার গর্ব হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ।